চালকের তৎপরতায় রক্ষা দুই হাতির। রাতে আচমকা রেল লাইনের উপরে হস্তি শাবকরা চলে আসে। শাবককে বাঁচাতে রেল লাইনে উঠে পড়ে মা হাতিও। হাতিকে বাঁচাতে ট্রেন থামিয়ে দেন কবিগুরু এক্সপ্রেসের দুই চালক। জলপাইগুড়ির nagrakata আর চালসার মাঝের ঘটনা। তেইশ মিনিট পরে চাপড়ামারির জঙ্গলে ফেরে দুই হাতি। দুই চালকের তৎপরতায় প্রশংসা পশুপ্রেমীদের। চালকের তৎপরতায় রক্ষা পেয়েছে দুটি হাতি, মা হাতি এবং শাবক হাতি। রাতে আচমকাই রেল লাইনের উপরে উঠে যায় হস্তি শাবক, আর শাবককে বাঁচাতে রেল লাইনে উঠে পড়ে মা হাতিও। আর সেই সময়ে হাতিকে বাঁচাতে ট্রেন থামিয়ে দেন কবিগুরু এক্সপ্রেসের দুই চালক। জলপাইগুড়ির nagrakata আর চালসার মাঝের ঘটনা। তেইশ মিনিট পরে চাপড়ামারির জঙ্গলে ফেরে দুই হাতি। চালকের তৎপরতায় রক্ষা দুই হাতির। রাতে আচমকা রেল লাইনের উপরে হস্তি শাবকরা চলে আসে। শাবককে বাঁচাতে রেল লাইনে উঠে পড়ে মা হাতিও। হাতিকে বাঁচাতে ট্রেন থামিয়ে দেন কবিগুরু এক্সপ্রেসের দুই চালক। জলপাইগুড়ির nagrakata আর চালসার মাঝের ঘটনা। তেইশ মিনিট পরে চাপড়ামারির জঙ্গলে ফেরে দুই হাতি। দুই চালকের তৎপরতায় প্রশংসা পশুপ্রেমীদের। চালকের তৎপরতায় রক্ষা পেয়েছে দুটি হাতি, মা হাতি এবং শাবক হাতি। রাতে আচমকাই রেল লাইনের উপরে উঠে যায় হস্তি শাবক, আর শাবককে বাঁচাতে রেল লাইনে উঠে পড়ে মা হাতিও। আর সেই সময়ে হাতিকে বাঁচাতে ট্রেন থামিয়ে দেন কবিগুরু এক্সপ্রেসের দুই চালক। জলপাইগুড়ির nagrakata আর চালসার মাঝের ঘটনা। তেইশ মিনিট পরে চাপড়ামারির জঙ্গলে ফেরে দুই হাতি।